কোরবানি মুসলমান জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একেবারে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে Allah পাক ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য আমরা প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি কোরবানি করব, কারণ এই ইবাদত Allah র কাছে এতটা প্রিয় যে দশই জিলহজ তারিখে পশু কোরবানি দেওয়া থেকে প্রিয় শ্রেষ্ঠ কোনো আমল ওই দিন Allah র কাছে আর দ্বিতীয়টি নেই। এই জন্য আমরা আসুন, আমরা প্রত্যেকেই আমরা সামর্থ্যবান ব্যক্তি, যারা সামর্থ্য রাখি, যাদের উপর যাকাত ফরজ হয়ে গেছে, ওই সামর্থ্যবান ব্যক্তি আমরা কোরবানি দিব। কারণ আমার কোরবানিটা যদি Allah র দরবারে কবুল হয়ে যায়, প্রত্যেকটা পশমের বিনিময়ে Allah পাক আমাদেরকে এক একটি নেকি করে দান করবে। একটা উট, একটা বকরি, একটা ছাগল, একটা গরুর মধ্যে কত লক্ষ, কত শত, কত হাজার পশম থাকে। আর Allah পাক আমাদের যদি প্রত্যেকটা কোরবানি, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়, তাহলে কত কোটি নেকি আমাদের হয়ে যাবে। এই জন্য আসুন আমরা কোরবানি করি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সামর্থ্যবান ব্যক্তি যারা আছেন তারা যদি কোরবানি না করে, সে যেন আমার ঈদগাহে না আসে, নামাজ পড়তে না আসে, কারণ সে ইচ্ছাকৃতভাবে কোরবানি করতেছে না। এই জন্য আসুন আমরা প্রত্যেকেই সামর্থ্যবান ব্যক্তি তারা কোরবানি করি, কারণ এটি Allah র কাছে অধিক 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 প্রিয়। এই জন্য আসুন আমরা প্রত্যেক যাদের সামর্থ্য রাখি, এই আপনার এক বছর অর্থ থাকতে হবে, এটা কোনো গ্যারান্টি না যে আপনার যে একটা বছরই আপনার কাছে এই সম্পদটা থাকতে হবে। আপনি শুধু দশ, এগারো, বারো, তেরো এই চারটা দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনার জন্য যদি আপনার জাকাতের নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থেকে থাকে, আপনি এর উপর ওই দিনটার জন্য আপনার কোরবানিটা ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আসুন আমরা প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি কোরবানি দেই, Allah র সন্তুষ্টি অর্জন করি। Allah পাক আমাদের এই কোরবানি, মাংস, আমাদের রক্ত কতটুকু, এগুলো দেখবেন আমাদের অন্তরের অবস্থান কি, আমরা কার জন্য কোরবানিটা দিচ্ছি, এদিকে ওই Allah পাক লক্ষ্য রাখবেন। আর যার কোরবানিটা কবুল হয়ে যাবে, Allah যদি চান এর উসিলা Allah পাক আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। এই জন্য আসুন আমরা প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি কোরবানি দিই ইনশাআল্লাহ।